জার্মানিতে আপনি দশ বছর থাকেন, পনেরো বছর থাকেন, ডাজন্ট ম্যাটার, আপনাকে বি ওয়ান সার্টিফিকেট পাশ করতে হবে এবং আইনবুর্গারুং যে টেস্ট সেটাতেও পাশ করতে হবে। পাশ করতে পারলে একমাত্র আপনি পিআর বা পাসপোর্ট পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। এই ল্যাঙ্গুয়েজ যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে জার্মানি আসতে পারেন। আবার ল্যাঙ্গুয়েজ রপ্ত করতে পারলে আপনি জব পেয়ে যাবেন, আবার ল্যাঙ্গুয়েজ না জানলে আপনি জবও পাবেন না। আসসালামু আলাইকুম। যেহেতু মিউনিখ ইতালি থেকে খুব বেশি দূরে নয়, যে কারণেই ইতালি থেকে অনেক বাংলাদেশি মিউনিখে চলে এসেছে, চলে আসতেছে, ইভেন ইন ফিউচারেও আসবে। সো যারা চলে এসেছে এবং তাদের অনেকজন অলরেডি চলেও গিয়েছে। সো এই বিষয়টা বিস্তারিত আলোচনা করব যে কেন তারা এসেছিল, কেন তারা চলে যাচ্ছে, অথবা ইন ফিউচারে যারা আসবে তাদেরও একটা পার্ট চলে যাবে। তো তারা যেন এসে চলে না যায়, কারণ আপনি যখন ইতালি থেকে জার্মানিতে এসে চলে যাবেন, এইখানে মিনিমাম আপনার five to ten thousand euro loss হবে। সেই লসটা যেন আপনি না করেন, সেই লসটাকে মিনিমাইজ করার জন্য মূলত আজকের ভিডিওটা। ইতালি থেকে আমার পরিচিত একজন এসেছিল, তার এজটা আসলে বেশি ছিল, ফিফটি প্লাস ছিল। সো ফিফটি প্লাস অথবা এই লেভেলের যারা এজ, অথবা ফর্টি ফাইভ প্লাস যারা এই লেভেলের এজে, তাদের জার্মানি আসার আগে দুইবার চিন্তা করতে হবে। তার মূল কারণটা হলো এই লেভেলে এসে একটা নতুন ভাষা রপ্ত করা খুবই টাফ, আর জার্মান ভাষা শেখাটা একটু টাফই বটে। এটা একদম ইজি একটা ল্যাঙ্গুয়েজ সেটা না, যাদের ইংলিশের দক্ষতা ভালো তারা অনেক সহজে জার্মান ভাষাটা রপ্ত করতে পারে। কিন্তু এই বয়সে এসে অনেকে ফ্রাস্ট্রেশনে পড়ে যায়, সে সারাদিন কাজ করবে না, আবার সারাদিন হলো আপনার ভাষাতে ফোকাস করবে। আবার আপনার যদি ল্যাঙ্গুয়েজের ফাউন্ডেশন না থাকে, ইংলিশের ফাউন্ডেশন ভালো না থাকে, সেক্ষেত্রে আপনার জন্য টাফ হয়ে যায়। আর এই বয়সে এসে আসলে এত কিছু ব্যালেন্স করাটা খুবই টাফ। সো যাদের এজ বেশি তাদেরকে বলবো যে ইতালি থেকে জার্মানি আসার যদি আপনার ওখানে কার্ডটা সৌজন্য থাকে, তার মানে আপনি ইতালিতেই সেটেল। সো সেখান থেকে সেরে এখানে মানে ইমিডিয়েট অথবা ওভারনাইট ডিসিশন নিয়ে আসাটা ঠিক না। হ্যাঁ, যদি আপনি নিজেকে জাস্টিফাই করে আসতে পারেন, একটা পরিকল্পনা করে আসতে পারেন, that's fine. যেমন আপনি ইতালিতে বসে জার্মান ভাষাটা শেখার চেষ্টা করতে পারেন, অথবা একটা লেভেল পর্যন্ত শিখে আসতে পারেন, এ ওয়ান শিখে আসতে পারেন, এ টু শিখে আসতে পারেন। আর আপনারা জানেন যে আমরা অনলাইনে আমাদের যে জার্মান ভাষা শিক্ষার course A one, A two, B one সবগুলো আমরা দিয়ে রেখেছি। এ ওয়ান মাত্র দুই হাজার টাকা, এ টু তিন হাজার টাকা, আর হলো আপনার বি ওয়ান চার হাজার টাকা, আর তিনটা একসাথে কিনলে সাত হাজার টাকা। তো এইখানে যদি আপনি দুই হাজার অথবা সাত হাজার টাকা ইনভেস্ট করে নিজেকে জাস্টিফাই করেন যে অ্যাকচুয়ালি আসলে এই ভাষাটা আপনি রপ্ত করতে পারবেন কিনা, তাহলে কিন্তু এই পাঁচ থেকে দশ হাজার ইউরো লস করতে হচ্ছে না। সো আপনারা যেটা করবেন যে আপনার অ্যাবিলিটিটা আগে যাচাই করবেন, আর ইতালি থেকে একটা লেভেল পর্যন্ত শিখে তারপরে আসবেন। মূল প্রবলেমটা হয় যে আপনারা ইতালি থেকে জার্মানি চলে আসেন, আসার পরে যে কোনো অথরিটি যে কোনো চিঠি পাঠালে সেই চিঠিটা আপনারা বুঝতে পারেন না। অনেকের অবস্থাটা এমন। আবার আমি যেহেতু কাছের থেকে অনেককে দেখার সুযোগ হয়েছে, ইতালি থেকে অনেকে এসেছে, অনেকের সাথে ক্লোজ কানেকশন আছে, অনেককে আবার পার্সোনালি সাপোর্টও দিচ্ছি। তো সেই ক্ষেত্রে অনেকের যে প্রবলেমটা হচ্ছে যে তারা মানে এক হলো জার্মান বুঝে না, আবার সেটাকে যখন গুগল ট্রান্সলেটর অথবা কোনো একটা ট্রান্সলেটর দিয়ে ট্রান্সলেট করতেছে সে ইংলিশটা বুঝতে পারতেছে না, অথবা সে বাংলা করে কিছুটা বুঝতে পারতেছে, অথবা হাফ অ্যান্ড হাফ হয়ে যাচ্ছে। তখন যেটা হচ্ছে সে কারো না কারো দ্বারস্থ হচ্ছে, কারো না কারো কাছে সাপোর্ট চাচ্ছে। এখন এখানে আসলে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। এখন আপনাকে কে কতটা সময় দিতে পারবে সেটা হলো মূল কোশ্চেন। এখন কিছু লোক আপনাকে অল্প কিছুদিন সময় দিতে পারে, কিন্তু কন্টিনিউয়াস যে আপনি যে অথরিটিতে যাবেন সেইখানে সে ইন্টারপ্রিটার হিসাবে যাবে, সব জায়গায় আপনার সাথে সাথে ঘুরবে, এটা আসলে পসিবল না। যে কারণে আপনাকে ইন্ডিপেন্ডেন্ট হয়ে তারপরে এখানে আসার চিন্তা করতে হবে। আর অনেকের যেটা হয় যে ফ্যামিলি নিয়ে চলে আসে। এখন ফ্যামিলি নিয়ে আসতে গেলে যাদের বাচ্চা বড় তাদেরকে বলবো যে আপনাকে at least two to three times think করতে হবে যে আসলে আমি এই সিদ্ধান্ত নিব কিনা। যে বাচ্চা বড়, সাপোজ কারো বাচ্চা যদি ইতালিতে ফোর ফাইভে পড়ে, তার কিন্তু জার্মানিতে এসে আবার এক বছর গ্যাপ দিতে হবে, তার এক বছর শুধু এই ভাষাটাই শিখতে হবে, ভাষাটা শিখে তারপরে তার স্কুলটা শুরু করতে হবে। সো এখানে কিন্তু আপনার একটা লস হয়ে যাবে। সো এই যে ছন্দপতন ঘটে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, যে কারণে আমি এখানে বাস্তবতা তুলে ধরতেছি, আপনাদের ডিসকারেজ করতেছি বিষয়টা সেটা না, আপনাকে জাস্ট বাস্তব বিষয়গুলো তুলে ধরতেছি যাতে আপনি বাস্তব বিষয়গুলো ভেবে বাস্তব সিদ্ধান্ত নিতে পারেন, যাতে অবাস্তব কোনো সিদ্ধান্ত না নেন, নিয়ে আপনিও বিপদে না পড়েন, আপনার ফ্যামিলিও বিপদে না পড়ে। আর ইতালি থেকে মিউনিখ শহর, যেহেতু আমি মিউনিখে থাকি, শহরটা কাছে হওয়ার কারণে অনেকে মিউনিখের চলে আসার সম্ভাবনাটাই বেশি, অনেকে মিউনিখে চলেও আসেন। তাদেরকে বলবো যে মিউনিখ হলো জার্মানির সবচেয়ে বেশি এক্সপেন্সিভ সিটি, ইভেন বার্লিনের থেকেও এক্সপেন্সিভ সিটি। যে কারণে মিউনিখে মুভ করার আগেও আপনাকে দুইবার চিন্তা করতে হবে। এখানে একটা ফ্যামিলি বাসা নিতে পনেরো থেকে ষোলোশো ইউরো পর্যন্ত পে করতে হয় হাউস রেন্ট, সিক্সটি স্কোয়ার মিটারের বাসা। আর যদি আপনি সিঙ্গেলও থাকতে চান এক রুম নিয়ে, সেক্ষেত্রে আপনার seven to eight hundred euro pay করতে পারেন। যদি কারোর সাথে শেয়ার সাবলেট সেটা ভিন্ন বিষয়। সো এই প্রবলেমগুলো মূলত আপনি এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট ফেস করবেন। যে কারণে আমি বলবো যে যাদের এজটা অনেক বেশি তারা আসার আগে একটু চিন্তা করে আসবেন, প্রয়োজনে ইতালি থেকে ভাষাটা শিখে বা শেখার চেষ্টা করে আসবেন। যদি ভাষা রপ্ত করতে পারেন তাহলে আসবেন, কারণ জার্মানিতে আপনি দশ বছর থাকেন, পনেরো বছর থাকেন, ডাজন্ট ম্যাটার, আপনাকে বি ওয়ান সার্টিফিকেট পাস করতে হবে এবং আইনবুর্গারুং যে টেস্ট সেটাতেও পাস করতে হবে। পাস করতে পারলে একমাত্র আপনি পিআর বা পাসপোর্ট পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। যে কারণে এই ল্যাঙ্গুয়েজটাকে ইগনোর করার কোনো সুযোগ আপনার নাই, এটাকে আপনার মেনে নিয়েই জার্মানিতে আসতে হবে। আপনি ইংলিশে যত ভালোই হন ডাজন্ট ম্যাটার, বাট আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ এখানে বড় একটা ভূমিকা রাখে, বড় একটা ইনফ্লুয়েন্স আছে এখানে। যে কারণেই এই ল্যাঙ্গুয়েজ যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে জার্মানি আসতে পারেন। আবার ল্যাঙ্গুয়েজ রপ্ত করতে পারলে আপনি জব পেয়ে যাবেন, আবার ল্যাঙ্গুয়েজ না জানলে আপনি জবও পাবেন না। সো এখানে অনেক কিছু জড়িত ল্যাঙ্গুয়েজের সাথে। জার্মানিতে আমরা অনেক সময় বলি যে আপনি আপনার টেকনিক্যাল স্কিল যদি একটু কমও থাকে আর যদি আপনার ভাষাগত দক্ষতা ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জার্মানিতে টিকে যাওয়ার বা জার্মানিতে ফুল টাইম জব পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। সো মূলত এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, আপনাদেরকে সতর্ক করতে চেয়েছিলাম যেন আপনারা বাস্তবতার নিরিখে সিদ্ধান্ত নিতে পারেন, বাস্তবতার ভিত্তিতে জার্মানিতে চলে আসতে পারেন। যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করবেন এবং অন্য যে বাংলাদেশি যারা এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে তাদের সতর্ক হতে সহায়তা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে জার্মানি।